আল্লামা জসিমউদ্দিন রহমানীকে আজকে বোমা হামলার শিকার হইতে হইছে। প্রশাসন বলছে তাকে থার্টি ফার্স্ট নাইটে পটকাবাজি পোলাপানে ফুটাইছে, ওটার কারণে এই বোমা হামলার ঘটনা করা হচ্ছে। তো আমি মুসলমানদেরকে বলবো, এই জমিনে সবার আগে আলেমদের নিরাপত্তা দরকার, ঠিক কিনা? সর্বপ্রথম আলেমদের নিরাপত্তা দরকার। জসিমউদ্দিন রহমানীকে আজকে যে ফটকাবাজির প্রশাসন প্রলোভ দেখাইছে যে বোমা হামলার শিকার হয়েছেন, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু তাকে বলা হইতেছে বোমা হামলা না, এটা হলো থার্টি ফার্স্ট নাইটের ফটকাবাজি। আপনাদের এলাকায় যে সন্তানগুলা কোরআনে হাফেজ, কোরআনে আলেম আছে, এ আলেমদেরকে কদর করুন, এ আলেমদেরকে বুঝুন, এ আলেমদেরকে মানুন। এ আলেমরাই আপনার ওই আখেরাতের জমিনের একমাত্র সাথী হবে। কথা বলুন ঠিক কিনা? নতুন বৎসর, কি বৎসর ভাই? নতুন বৎসর, থার্টি ফার্স্ট নাইট। এটা হলো খ্রিস্টানদের একটা কালচার। কাদের একটা কালচার ভাই? খ্রিস্টানদের একটা কালচার। আমাদের মুসলমানদের সন্তানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশত পঁয়ষট্টি দিন নির্ধারণ করে রাখছেন ইবাদত বন্দিগি করার জন্য। দেখো মুসলমান, তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই একটা বিশেষ দিন রাখছেন, এই বিশেষ দিনে তোমাদেরকে মসজিদে খুঁজে পাওয়া যায় না মুসলমানদের সন্তানদেরকে। এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে বিশেষ একটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রাখছেন। শুধু নির্ধারণ করছেন তাই না, এই নির্ধারণকৃত একটা সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার নাম দিয়ে একটা সূরাও নাজিল করছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে একটা সূরাও নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, তোমাদেরকে লাইলাতুল কদর দান করা হইল। এত গুরুত্বপূর্ণ একটা রাত্র, এই রাত্রে ইবাদত বন্দিগি করলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসে ইবাদত বন্দিগি করলে যে সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক রাত্র ইবাদত বন্দিগি করে তার চেয়ে বেশি সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এত একটা শুদ্ধ একটা এত মর্যাদাপূর্ণ একটা দিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলো। তারপরেও মুসলমানের সন্তানেরা থার্টি ফার্স্ট নাইট নামের কারণে, থার্টি ফার্স্ট নাইট নামে এই যে খ্রিস্টানদের যে বর্ষ উদযাপিত হয়, যে নববর্ষ, ইংরেজি নববর্ষ উদযাপিত হয়, সেটার দিকে মুসলমানের সন্তানেরা ঝুঁকে গেছে। কথা বলুন ঠিক কিনা? তো মুসলমানদের জন্য এই দিনটা কখনোই পালন করা শোভনীয় নয়। থার্টি ফার্স্ট নাইট একজন মূর্তি ছিল যার দুইটা মুখ ছিল, জালুস নামের একজন মূর্তি। কি নাম ভাই? যুবক ভাইয়েরা যারা আছেন, গুগলে সার্চ দিলে অথবা ইউটিউবে সার্চ দিলে এটার নামে পাবেন, জালুস নামে একটা মূর্তি যার দুইটা মুখ। কয়টা মুখ ভাই? দুইটা মুখ, একটা এদিকে ফেরানো আর একটা এদিকে ফেরানো। এক হাতে বিরাট বড় একটা চাবি, আর এক হাতে জান্নাতের বালাখানা। জান্নাতের বালাখানা বলতে ফুল ফলের গাছ।
তো তারা বিশ্বাস করত যখন কোনো বছর শেষ হয়ে যাইত, ওই চাবিটা, ওই অতীত অতীতের চাবিটা বের কইরা ওই ভবিষ্যতের দিকে, ওই চাবির জান্নাতের দিকে রওনা রওনা করা হইত। ওই মূর্তিকে পূজা কইরা, ওই মূর্তির দিক ছিল দুইটা মুখ ছিল, একটা হইল অতীতের দিকে আর একটা হইল ভবিষ্যতের দিকে। ওই অতীতকে ফালায়া রাইখা ভবিষ্যতের দিকে তারা জান্নাতের বাগানে ঢুকতো। তারা এই বিশ্বাস করে, এটা বিশ্বাস করে এই নতুন বছর উদযাপিত করত মূর্তিকে পূজা করার মাধ্যমে। বলেন নাউজুবিল্লাহ। তো বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা মর্যাদাপূর্ণ একটা রাত্র আমাদেরকে দিছেন, যে রাত্রে ইবাদত বন্দিগি করলে এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এই এক হাজার রাত্রের এক হাজার মাসের বেশি সওয়াব দান করার সওয়াবটা বেশি না অমুসলিম খ্রিস্টান কালচারদের তাদের কালচার উদযাপন করা সবচাইতে বেশি লাভ? কোনটা লাভ ভাই? কোনটা লাভ ভাই? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রাত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই রাত আমাদের জন্য দান করছেন যে এক হাজার মাসের চেয়ে বেশি উত্তম, এটাই আমরা পালন করব। আর ইহুদি খ্রিস্টান যেই কালচার আছে, ওই থার্টি ফার্স্ট নাইট নামে যেই থার্টি ফার্স্ট নাইটটা শুরু হয় রাত্র একটা বাজার আগ মুহূর্তে, একত্রিশ তারিখে রাত বারোটা বাজবে এবং একটা বাজবে। ঘড়ির কাঁটা যখন শূন্য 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 হবে, ছয়টা শূন্য হবে। কয়টা শূন্য হবে ভাই? ছয়টা শূন্য হবে। ঘন্টার কাঁটায় দুইটা শূন্য, মিনিটের কাঁটায় দুইটা শূন্য, সেকেন্ডের কাঁটায় দুইটা শূন্য। যখন এই সবগুলো ছয়টা শূন্য হয়ে যাবে তখন হইল থার্টি ফার্স্ট নাইট। এটা হলো খ্রিস্টানদের একটা কালচার। এই কালচারটা আমাদের এই জমিনে এমন ব্যাপকভাবে আকার ধারণ করছে ভাই। দেখেন, আমি এখন আপনাদের সামনে বলতেছি, হয়তো মসজিদে এটা নিয়ে আলোচনা হবে, খতিব সাহেবগণ আপনাদেরকে বোঝাবেন, তারপরে বিভিন্ন প্রকার মাহফিলে মানুষ আপনাদেরকে বোঝাবে, আলেমরা আপনাদেরকে বোঝাবে, তারপরেও কি এটা থেকে বাকি থাকবে কোনো মুসলমান? তারপরেও দেখবেন বিভিন্ন জায়গায় এটার আতশবাজি ফটকাবাজি বোঝাচ্ছে।